S S C G D constable অর্থাৎ Staff Selection Commission Government of ইন্ডিয়ার মাধ্যমে জিডি কনস্টেবল পরীক্ষার অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার আবেদন ইতিমধ্যেই শুরু হয়েছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কোন ডিপার্টমেন্টে কতগুলো পোস্ট ভ্যাকান্সি রয়েছে, কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে ভিজিট করেছি স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল পেজ। এই পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে আপনারা নিচের দিকে একটু স্ক্রল করে নামলেই প্রথম নোটিফিকেশানটা এখানে দেখতে পাবেন, যেটা এক ডিসেম্বরে প্রকাশিত হয়েছে দুদিন আগে। Constable G D Central Arm Police Force C A P F, এখানে কিন্তু প্রকাশিত হয়েছে দু হাজার ছাব্বিশ এক্সামিনেশনের নোটিফিকেশান। আমরা নোটিফিকেশানটা এখান থেকে দেখে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ পাবলিশড হয়েছে এক বারো দু হাজার পঁচিশ তারিখে স্টাফ সিলেকশন কমিশন থেকে। প্রথমে আমরা ইম্পর্ট্যান্ট ডেটগুলো দেখে নেব। Date of submission online application form এক বারো দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট একত্রিশ বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসটা গোটাটা কিন্তু চলবে এই application form fill up. Last date time receipt online application form একত্রিশ বারো দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত। Last date and time making online fees payment এক এক দু হাজার ছাব্বিশ রাত এগারোটা পর্যন্ত ফিস পেমেন্ট করতে পারবেন। কারেকশন উইন্ডো আপনাদের জন্য খোলা থাকবে আট এক দু হাজার ছাব্বিশ থেকে দশ এক দু হাজার ছাব্বিশ রাত এগারোটা পর্যন্ত। আপনাদের কম্পিউটার টেস্ট পরীক্ষা হবে ফেব্রুয়ারি এপ্রিল দু হাজার ছাব্বিশে, অর্থাৎ ফেব্রুয়ারি এবং এপ্রিল মাসের দু হাজার ছাব্বিশ সালে আপনাদের কিন্তু প্রথম পরীক্ষাটি হবে। এবার আমরা দেখে নেব salary scale. Pay scale G D constable রয়েছে পে লেভেল থ্রি অনুসারে একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত আপনাদের এখানে কিন্তু স্যালারি দেওয়া হবে। এর সঙ্গে বাকি অ্যালাউন্সগুলো আছে। এবার আমরা দেখে নেব ভ্যাকান্সি। বিএসএফের ভ্যাকান্সি রয়েছে, এখানে মেল ফিমেল আলাদা করে কিন্তু দেওয়া রয়েছে। মেলের ভ্যাকান্সি টোটাল রয়েছে বিএসএফের পাঁচশো চব্বিশটা, ক্যাটাগরি ওয়াইজ এখানে আলাদা ভ্যাকান্সি দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। ফিমেলদের ক্ষেত্রে ভ্যাকান্সি রয়েছে টোটাল বিরানব্বইটা, ক্যাটাগরি ওয়াইজ আলাদা এখানে কিন্তু ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে। সিআইএসএফ টোটাল ভ্যাকান্সি ছেলেদের পাঁচ হাজার পাঁচশো সাতচল্লিশটা, মেয়েদের রয়েছে ছশো সাতাশটা। এরপরে চলে আসবো সিআরপিএফে total vacancy sorry S I C I S F vacancy রয়েছে তেরো হাজার একশো পঁয়ত্রিশটা, সিআরপিএফে রয়েছে পাঁচ হাজার তিনশো ছেষট্টিটা, মেয়েদের ছেষট্টিটা। এসএসবিতে ভ্যাকান্সি রয়েছে এক হাজার সাতশো চৌষট্টি, মেয়েদের কোনো এখানে ভ্যাকান্সি নেই। আইটিবিপিতে ভ্যাকান্সি রয়েছে হাজার নিরানব্বইটা, মেয়েদের রয়েছে একশো চুরানব্বইটা। আসাম রাইফেলে ভ্যাকান্সি রয়েছে টোটাল ছেলেদের পনেরোশো ছাপ্পান্নটা, মেয়েদের রয়েছে দেড়শোটা। এখানে গ্র্যান্ড টোটাল ভ্যাকান্সি ছেলে মেয়ে মিলে কিন্তু এখানে দেওয়া রয়েছে।
এবং এখানে লাস্ট অপশান রয়েছে এসএসএফ। এসএসএফে ভ্যাকান্সি রয়েছে ছেলেদের টোটাল তেইশটা, মেয়েদের কোনো ভ্যাকান্সি এখানে নেই। তো টোটাল যদি আমি ভ্যাকান্সি বলি পঁচিশ হাজার চারশো সপ্তাশিটা সব পোস্ট মিলিয়ে ভ্যাকান্সি এখানে দেওয়া রয়েছে, ছেলে মেয়ে সমস্ত মিলে পঁচিশ হাজার চারশো সপ্তাশিটা। এবার আমরা দেখে নেব এলিজিবিলিটি কন্ডিশন। এখানে প্রথমে বলা হয়েছে আপনাদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এজ লিমিটটা দেখে নেব। এজ লিমিট বলা হয়েছে আপনাদের এক এক দু হাজার ছাব্বিশ তারিখ অনুসারে এজ লিমিট হতে হবে আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে, অর্থাৎ আপনাদের জন্ম not before দুই এক দু হাজার তিনের পরে হতে হবে, আর এক এক দু হাজার আটের মধ্যে যদি জন্ম হয় তবে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপার এজ লিমিটের উপর বয়সের ছাড় রয়েছে এসটি এসসিদের পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছর, ইএক্স সার্ভিসম্যানদের জন্য এখানে রিল্যাক্সেশন রয়েছে বয়সের ছাড়ের। এবার আমরা দেখে নেব এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগবে। এডুকেশন কোয়ালিফিকেশনও আপনাদের এক এক দু হাজার ছাব্বিশের আগে কমপ্লিট থাকতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাস। এখানে বলা হয়েছে the candidate must have passed matriculation tenth class. আপনাদের কিন্তু মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতা যদি থাকে এক এক ছাব্বিশের আগে, তাহলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস কত টাকা লাগবে। অ্যাপ্লিকেশন ফিস লাগবে শুধুমাত্র একশো টাকা, যারা জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যান্ডিডেট তাদের জন্য। ওমেন ক্যান্ডিডেট, এসটি এবং এসসি ক্যান্ডিডেট যারা রয়েছেন বা ইএক্স সার্ভিসম্যান যারা রয়েছেন তাদের কোনো ফিস লাগছে না, তারা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। এবার লাস্ট একটি আমরা বিষয় দেখে নেব, এক্সামিনেশন সেন্টার। আমাদের ইস্টার্ন রিজন, এর মধ্যে রয়েছে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলে যে জায়গাগুলোতে পরীক্ষা দিতে পারবেন সেগুলো জায়গাগুলোর নাম দেখে নিন। এখানে রয়েছে বেরহামপুর, ভুবনেশ্বর রয়েছে, এর মধ্যে আমাদের মালদা রয়েছে, মালদা রয়েছে, রাউরকেল্লা রয়েছে, সম্বলপুর, গ্যাংটক, আসানসোল, কলকাতা, হাওড়া, এগুলোও রয়েছে আমাদের এক্সামিনেশন সেন্টার পশ্চিমবঙ্গের মধ্যে। এছাড়াও রয়েছে শিলিগুড়ি, দুর্গাপুর, সুরি, এই কয়েকটা জায়গা রয়েছে আমাদের কিন্তু পশ্চিমবঙ্গে এক্সামিনেশন সেন্টার। তো বন্ধুরা, সমস্ত ডিটেলস তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়ে গেছে, খুব শীঘ্রই আবেদন করে ফেলুন। আজকের ভিডিও এরকম পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।